আজকে তোমাদের সঙ্গে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার মতো এক দুর্দান্ত সজনে ফুলের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। সজনে ফুল তোমরা অবশ্যই এই বছর এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি এটা দিয়েই তোমাদের অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো পুরো ভাতটা এইটা দিয়েই খেয়েছি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে সজনে ফুল। আমার শাশুড়ি মা একদম টাটকা সজনে ফুল এনে দিয়েছে। আমি ফুলটাকে এবার পরিষ্কার করে বেছে ধুয়ে নেব। এই সজনে ফুল আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তার আগে যেটা করব, আমি পোস্ত একটু ভিজিয়ে রেখে দেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 4 চামচ পোস্ত, সাথে দিয়ে দেবো এখানে 5টা মতো কাঁচা পাকা লঙ্কা এবং একটু জল দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে তারপর এর মিহি একটা পেস্ট বানিয়ে নেব। পোস্ত একটু ভিজিয়ে রেখে বাটলে কিন্তু খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়। তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 15, তারপর কিন্তু পোস্তটাকে এখানে পেস্ট করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি কিছুটা বড়ি, একটা বড় সাইজের পাকা টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথে আলু আর ফুলগুলোকেও খুব ভালোভাবে বেছে নিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব, তার জন্য দিয়েছি সর্ষের তেল। প্রথমে তেলে বড়িগুলোকে লাল করে ভেজে আমি নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। আলুটা আমি খুব বেশি ভাজবো না। এই রেসিপিটা একদম হেলদি, শরীরের জন্য ভীষণ উপকারী, আর পোস্তও আমাদের শরীরের জন্য উপকারী, আবার কিন্তু সজনে ফুলটাও উপকারী। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো। টমেটোটা দেওয়ার পর হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে জাস্ট টমেটোটা হালকা একটু গলে এলেই এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সেটা একটু পরে। ভালোভাবে লবণ হলুদটা এখানে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা গলে গেলেও ভালো, না গললেও কিন্তু কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি এখানে আমি একটা ছোট চামচের হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু ভালো কালার আসার জন্য এটা দিয়েছি। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ফুলগুলোকে আমি দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তোমরা সজনে ফুলের বড়ার পাশাপাশি এটা করে দেখতে পারো। আশা করছি এটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভাতের সাথে খেতে এত অসাধারণ লাগে যে কি বলবো। আমি আগেও পোস্ত দিয়ে সজনে ফুলের এই রেসিপিটা বানিয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও রেসিপিটি শেয়ার করলাম। ফুলটা দেওয়ার পর একটু ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, মানে ফুলটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অনবরত একটু নাড়াচাড়া করে নেব আলুর সাথে। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট খুব ভালোভাবে আমি এখানে ফুলটা কিন্তু আলুর সাথে কষিয়ে নিয়েছি।
যে পোস্তটা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রেখেছিলাম, এরপর সেই পোস্ত বাটাটা আমি এখানে দিয়ে দেব। আর এই বাটিরই এক বাটি জল দেব। এই রেসিপিটা কিন্তু একদম জল থাকলে ভালো লাগবে না, শুকনো শুকনো হলে তবেই ভালো লাগবে। যেহেতু বড়িগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এই পর্যায়ে বড়িগুলোকেও আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর দেখব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলু পুরোপুরি যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে কিন্তু চিনিটা দেব। তো দিয়ে দেবো টেস্টের ব্যালেন্সের জন্য এখানে সামান্য চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না। এরপর নাড়াচাড়া করে একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর শুকনো হয়ে এলে যেটা করতে হবে, শেষ পর্যায়ে দিতে হবে একটু কাঁচা সর্ষের তেল। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে তেলটাকে জাস্ট ভালোভাবে একটু মিশিয়ে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। আর এটা গরম গরম ভাতে যে কি ভালো লাগে বন্ধুরা, তোমরা না বানালে কিন্তু জানবেই না। তো আজকের এই পোস্ত দিয়ে সজনে ফুলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।